S22 Ultra 49,000 টাকা, আবার সাথে এয়ারপডস ফ্রি।
ফ্রি। দেখেন ভিভো নতুন মডেল, এটা হচ্ছে ভিভো V30, 12 GB RAM, 256 4 GB, 85 battery health, মাত্র 25,000, একদম মার্কেট।
only 25,000-এ আইফোন 11 দেন, কমাই দেন।
এটা এক্সএস ম্যাক্স, এটা 20,000 ভাই, 20,000 অনেক কম ভাই, অনেক কম, ঠিক।
আইফোন XS max দেন আজকে।
8 GB 128 GB box charger সহ, বক্স 29,000 ভাই,
আচ্ছা, 8 GB 100 বক্স। আচ্ছা, আজকে আইফোন 11 প্রো ম্যাক্স অনলি 29,000।
অনলি 29। বা 6 জিবি 128 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি, মাত্র 11,500,
আচ্ছা, আজকে কিন্তু ফোন অর্ডার করলে এয়ারপডস ফ্রি। 6/128, 7000 এমএএইচ ব্যাটারি, মাত্র 8,000।
8,000 টাকা। 12 GB RAM, 256 GB ROM, 3।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Redmi A3 আজকে অনলি 7,500 টাকা।
জি,
আচ্ছা, Realme GT Neo 3।
GT Neo 3 ভাই আপনার আমারটা হচ্ছে 12 256 স্পার্ক গো।
আচ্ছা, এক কথা আজকে 5,000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Gadget House. আর গ্যাজেট হাউস মানে কিন্তু একটি পাইকারি শপ। প্রাইসগুলো দেখলে বুঝতে পারবেন কতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় লোকাল হিরো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর আপনার সাথে দেখা আবার।
হ্যাঁ, এই তো এই জন্যই তো বললাম লোকাল হিরো। আজকে অফার থাকবে কেমন বলেন?
আজকে অফার ভাই যমুনায় ধরেন নতুন বছরের নতুন অফার এরকম বলবো না, নতুন বছরে পাবলিক ফোন নিবে, 100% নিবে এই ধরনের অফার, 100% ফোন নিতে হবে।
এই ধরনের অফার ইনশাল্লাহ।
মানে আমার ভিডিও, এই ভিডিও দেখলে এই ভিডিও ছাড়া অন্য ভিডিও দেখার চেষ্টাও করবে না।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে প্রত্যেক ডিভাইসের সাথে আমাদের 10 থেকে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। আমাদের মেমো শো করলেই ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, শপে এসে যারা নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিন।
জি, এটা হচ্ছে Dhaka Jamuna Future Park level 4 block B shop number 003B2 Gadget House. Gadget হাউসে আসলে আমাকে পাবেন। আর যারা প্রথম প্রথম বাই চারটা ফোন অর্ডার করবে, প্রথম চারজনের জন্য চারটা বার্ডস, চারটা, জি,
এয়ারপডস ফ্রি, মানে চারটা এয়ারপডস ফ্রি থাকবে যারা প্রথম চারজন অর্ডার করবে, ঠিক আছে?
প্রথম চারজনের। জি, এছাড়াও স্পেশাল কিছু ডিভাইস আছে, ওইগুলোতে আমরা ফ্রি দিব, অবশ্যই যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে ভাই।
জি, বিসমিল্লাহ ভাই। স্যামসাং থেকে যেহেতু প্রতিনিয়ত আমি শুরু করি, এবারও স্যামসাং থেকে শুরু করি ভাই।
স্যামসাং S22 Ultra ভাই।
স্যামসাং S22 Ultra, এইটাতেই প্রথম দিচ্ছি অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইভেন এই ফোন এই দামে কোথাও পাবেন না। জাস্ট আমারটা হয়তো আপনার 95% ফ্রেশ, হালকা পাতলা একটু আনফ্রেশ আছে, বাট এটা ডিসপ্লে, ক্যামেরা, রেজলিউশন সব এভরিথিং ওকে আছে।
আচ্ছা আচ্ছা,
12 GB 256 GB, physically dual SIM ভাই, কোনো ই সিম টি সিম না, ফিজিক্যালি ডুয়েল সিম, মাত্র 49,000 টাকা, অনলি 49,000 টাকা S22 Ultra ভাই, যমুনার ভেতরে কেউ কখনো দিতে পারবে না।
ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল ডুয়েল সিম অনলি 49,000 টাকা। আচ্ছা, স্যামসাং S22 Ultra 12 GB 256 GB only 49,000 টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
যে অনলি 49,000 টাকা। হয়তো আপনি ভাবতে পারেন যে হয়তো কোনো প্রবলেম আছে বা ইস্যু আছে, না, এটার ভেতরে কোনো প্রবলেম বা কোনো ডট, কোনো ইস্যু কিছু নাই।
জাস্ট একটু কন্ডিশনটা আনফ্রেশ ভাই, 5% ধরেন আপনার আনফ্রেশ, এইভাবে আমরা দেখা বিক্রি করতেছি। অনলি 49,000।
আচ্ছা আচ্ছা ভাই,
শুধু 49,000 না, এই প্রোডাক্টের সাথে আপনাদেরকে দিচ্ছি AirPods free,
একটা এয়ারপডস ফ্রি থাকবে। আচ্ছা, স্যামসাং S22 Ultra 49,000 টাকা, আবার সাথে AirPods free, 12 GB 256 GB.
free. Order করবেন, এয়ারপডস সহ চলে যাবে।
আচ্ছা আচ্ছা, 12 GB 256 GB AirPods free পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ,
S21 FE, S21 FE physically dual SIM, 8 GB 128 GB, 888 স্ন্যাপড্রাগনের এটা।
S21 FE। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 23,500 ভাই, অনলি 23,000 ভাই, 500 বাদ 23,000, অনলি 23,000 টাকা, ঠিক আছে।
মাত্র 23,500, 23,000। আচ্ছা, 23,000 টাকা, 23,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে Samsung A23 5G, A23 5G ডিভাইসের সাথে বক্স চার্জার সবকিছু পাবেন।
আচ্ছা, Samsung A23 5G,
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, মাত্র পড়বে 14,500, অনলি 14,500, স্যামসাং এর 8 জিবি র্যামের ডিভাইস।
মাত্র 14,500। আচ্ছা, 14,500। এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে স্যামসাং M14 F14 5G, এটা হচ্ছে স্যামসাং F14 5G, 4 GB 128 GB, 4 128, 6 128 দুইটাই পাবেন।
5G। আচ্ছা আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার 13,000 আর হচ্ছে 13,500, 13,000 আর হচ্ছে 13,500।
আচ্ছা, 13,000, 13,000।
জি, স্যামসাং A51,
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ, Samsung A51 কিন্তু বাংলার জাতীয় ডিভাইস।
জি A51, এটা হচ্ছে স্যামসাং কম দামের মধ্যে in display fingerprint, super AMOLED display, 6 GB 128 GB, মাত্র 13,500 ভাই।
আচ্ছা, 13,500।
A51 13,500, দেখেন কেউ কখনো দিবে কিনা এই অফার,
আর স্যামসাং A51 আজকে কিন্তু অনলি 13,500 টাকা।
13,500। জি, স্যামসাং A14, কম রেঞ্জের মধ্যে যারা ভালো ডিভাইস ইভেন চার্জের জন্য খুঁজতেছেন যে আমার খুব চার্জ দরকার, তারা A14 নিতে পারেন।
আচ্ছা ভাই, এরপরে A14। আচ্ছা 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 আচ্ছা, কত থাকবে আজকে?
4 128, 6 128 দুইটাই আছে। 4 128 12,500 ভাই A14, আর 6 128 13,500 500।
12,500। আচ্ছা আচ্ছা, 13,500।
জি, তারপর হচ্ছে Samsung F62, F62 তো ভাই বলা লাগে না, এটা চার্জার ব্যাকআপ।
আচ্ছা, এরপরে Samsung F62।
এটা হচ্ছে 7000 এমএএইচ এর ডিভাইস, 6000, 6 GB RAM, 128 GB ROM, 7000 mAh battery.
আচ্ছা
এটার প্রাইস পড়বে আজকে মাত্র 15,000 টাকা, অনলি 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকায়। আচ্ছা, 15,000 টাকায় আজকে কিন্তু 7000 এমএএইচ ব্যাটারি ফোন।
স্যামসাং এফ, জি,
আচ্ছা, স্যামসাং F62, তাই না?
F62।
আর স্যামসাং F62 7000 mAh battery phone only 15,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে Samsung A73, A73 physically dual SIM, 8 GB 128 GB, box charger সহ, বক্স চার্জার সহ।
Samsung A73। আচ্ছা, 8 GB 100 বক্স চার্জার সহ,
এটার সাথেও পাবেন আপনি একটা AirPods free, AirPods free পাবেন সাথে, মাত্র দাম পড়বে 23,500, অনলি 23,500।
AirPods free, মাত্র 23,500।
অর্ডার করলে এয়ারপডস সহ চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, অর্ডার করলে এয়ারপডস সহ চলে যাবে, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে Samsung F23 5G, F23 5G একদম ফ্রেশ ভাই, একদম নিখুঁত, ঠিক আছে, পেছনে পলি করে একবারে ফ্রেশ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
F23 5G, একদম ফ্রেশ, একদম নিখুঁত না?
এটার প্রাইস পড়বে মাত্র 14,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500,
6 128 F23 5G only 14,500। আমার লাস্ট ভিডিওতে 16,000 টাকা করে দেওয়া ছিল, অনলি 14,500।
14,000। আচ্ছা, 14,500। আচ্ছা, এরপর হ্যাঁ, M12
এটা হচ্ছে M12, M12 6 GB 128 GB, 6000 mAh battery, মাত্র 12,000 টাকা ভাই, আরো 500 কম, 11,500।
6, মাত্র 12,000, 11,500।
বা 6 জিবি 128 জিবি, 6000 এমএএইচ ব্যাটারি, মাত্র 11,500, M12।
আচ্ছা আচ্ছা, 11,500। M12।
জি, এটা হচ্ছে স্যামসাং M13, M13 5G, এটা 6 জিবি 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 11,000 টাকা ভাই, মাত্র 11,000 না, আরো 500 কম, 6 128, 10,500, 10,500, 10,500।
আচ্ছা, M13 মাত্র 11,000 টাকা, 6 128 11,000, 10,500। আচ্ছা, 10,500 মাত্র আচ্ছা আচ্ছা, এরপরে A13,
M13 Samsung এর। এটা হচ্ছে স্যামসাং A13, A13, 4 GB 128 GB.
4 GB 128 GB,
জি, 4 জিবি 128 জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 12,500।
অনলি 12,500, 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা ভাই, 500 800 বাদ, 12,000। জি, 12,000।
আচ্ছা, 12,000 টাকা। এরপরে হ্যাঁ,
তারপর যে স্যামসাং, এটা হচ্ছে স্যামসাং A23। এটা একটু প্রবলেমটা ভাই দেখায় দিই, জাস্ট এই যে এইখান দিয়ে একটু টাচ আনার সময়, ডিভাইসটা আনার সময় ফাইটা গেছে।
আচ্ছা, টাচ ফাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ডেইলি ইউজের জন্য কোনো সমস্যা হবে না।
এটা না, ডেইলি ইউজে কোনো প্রবলেম হবে না, সবভাবে ইউজ করতে পারবেন। ইভেন যেখান দিয়ে ফাটা ওইখানে একবারে প্রপারলি কাজ করে। এটা 6 জিবি 128 জিবি, 5000 এমএএইচ ব্যাটারি, মাত্র 8500 টাকা এটার দাম।
আচ্ছা আচ্ছা, মাত্র 8500।
জাস্ট এতটুকু ভাঙার জন্য 8500। এটা একবারে ফ্রেশ হলে 16,000 টাকা আমাদের ভিডিওতে দেওয়া থাকে।
আচ্ছা, স্যামসাং A22 6 128 অনলি 8500।
A22 5G এটা, জি,
আচ্ছা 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 আচ্ছা, A22 5G।
এটা হচ্ছে মাত্র 8500।
আচ্ছা, এরপর হ্যাঁ,
এটা হচ্ছে স্যামসাং M51, 7000 mAh battery.
7000 mAh battery,
এটা দিছি হচ্ছে আজকে ভালো অফারে ভাই, এটা অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
অনলি 8000। আচ্ছা, স্যামসাং র্যাম রোম কত আছে এটা?
এটা 6 জিবি 128 জিবি, 7000 এমএএইচ ব্যাটারি, মাত্র 8000 টাকা এটা,
6 128, 7000 এমএএইচ ব্যাটারি, মাত্র 8000।
8000 টাকা, জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে হচ্ছে OnePlus Nord 2T।
OnePlus. আচ্ছা, OnePlus Nord 2T।
Nord 2T ভাই, আপনার ভিডিওতে কত টাকা দেওয়া থাকে আমি জানি না, বাট আমি আজকে যে প্রাইস দেবো আশা করি বেস্ট, ঠিক আছে?
আচ্ছা, OnePlus Nord 2T
Nord 2T 8 GB 128 GB, মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
জি, নর্ড 2T only 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, OnePlus Nord 2T আজকে অনলি কিন্তু 17,000 টাকা, ডুয়েল ফ্ল্যাশের ডিভাইস।
জি, এটা হচ্ছে স্যামসাং এটা OnePlus C2 Lite 5G।
আচ্ছা, এরপরে হ্যাঁ, OnePlus C2 Lite 5G
OnePlus C2 Lite 5G, 6 GB 128 GB, মাত্র 14,500 ভাই, অনলি 14,500।
মাত্র 14,500। আচ্ছা, এরপরে Oppo Reno 11।
এটা হচ্ছে জি Reno 11 Pro, 11 Pro 5G, 12 GB RAM, 256 GB ROM, ঠিক আছে?
আচ্ছা, Oppo Reno 11 Pro। আচ্ছা আচ্ছা, 12 জিবি 256,
12 256, অনলি 34,000 ভাই।
34,000 টাকা, 30,000, 33,000।
34 না ভাই, 30, ইয়া সরি 33, 33, 33, জি, only 33, ঠিক আছে?
আচ্ছা, 33, Oppo Reno 11 33,000 টাকা না?
অনলি 33,000 টাকা 11 প্রো 12 জিবিটা, 12 256।
আচ্ছা আচ্ছা, 12 জিবিটা না? আচ্ছা, এরপরে Reno 2Z 8 GB 256 GB, অনলি 15,500 টাকা।
এটা হচ্ছে Reno 2 Z, 8 256, only 15,500 টাকা, 500। In display fingerprint, pop up selfie camera, 8 GB RAM, 256 GB ROM, অনলি 15,500।
আচ্ছা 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 আচ্ছা, 500 টাকা। আচ্ছা, এরপরে Oppo R17।
এটা হচ্ছে Oppo R17, R17, দুইটা ডিভাইস আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
6 GB 128 GB, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, মাত্র 13,000।
এটার দাম পড়বে মাত্র 13,000, অনলি 13,000।
আচ্ছা, R17 only 13,000 টাকা।
R17 only 13,000। এটা হচ্ছে Oppo F11 Pro, F11 Pro দুইটা ডিভাইসের সাথে বক্স, চার্জার সবকিছু পাবেন।
আচ্ছা, এরপরে Oppo F11 Pro। আচ্ছা আচ্ছা,
6 GB 128 GB, pop up selfie camera, মাত্র 13,000, অনলি 13,000, জি।
মাত্র 13,000, অনলি 13,000। আচ্ছা, এরপর Oppo A59 4 GB 128 GB, মাত্র 12,000।
তারপরে হচ্ছে Oppo A59, 4 GB 128 GB, মাত্র 12,000 টাকা ভাই। এগুলি কিন্তু চার্জের জন্য বেস্ট, এক চার্জ দিয়ে আপনি 2 দিন ইউজ করতে পারবেন অনায়াসে, জি।
আচ্ছা আচ্ছা, মাত্র 12,000 টাকা না? আচ্ছা, এরপরে
এটা হচ্ছে A53s, A53s, এটা প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 13,500 ভাই, 13,500, 6 জিবি 128 জিবি।
A53s মাত্র 13,500, 13,000। আচ্ছা, 13,500। এরপরে
এটা হচ্ছে Redmi Note 10s, Note 10s, 6 GB 64 GB, মাত্র 12,500, 12,500, নোট 10s।
Redmi Note 10s মাত্র কত? 12,500, 12,500। আচ্ছা আচ্ছা, এরপরে
এটা Redmi K50i, রেডমির ভালো একটা গেমিং ডিভাইস ভাই, K50i, 6 GB 128 GB, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 16,500 ভাই আজকে।
Redmi K50i অনলি 16,500।
এটা 19,000 টাকা লাস্ট আমাদের দেওয়া ছিল ভিডিওতে, আজকে দিতেছি 16,500-তে K50i।
Redmi K50 আজকে অনলি 16,000 টাকা।
16,500।
আচ্ছা, 16,500 টাকা Redmi K50i 6/128।
জি। 6/128।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এটা হচ্ছে Redmi 12 5G।
Redmi 12 5G।
12 5G হচ্ছে আপনার 8/256।
আচ্ছা।
8/256, এটার দাম পড়ে মাত্র 16,000।
16,000।
অনলি 16,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
তারপর হচ্ছে Redmi 11।
Redmi 11।
Redmi Note 11 4/64 মাত্র 11,500 ভাই।
11 করে দেন আজকে।
11 করলে কম হয়ে যায় না?
দেন দেন।
আচ্ছা, 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
অনলি 11,000 টাকা রেডমি নোট 11 ভাই, বিশ্বের অফার, ঠিক আছে?
আচ্ছা।
এটা হচ্ছে রেডমি A3, নতুন বের হয়েছিল যে, ঠিক আছে? এটা 3 GB 64 GB RAM ROM.
Redmi A3। 3 GB 64।
3/64 মাত্র 7,500।
মাত্র 7,500।
অনলি 7,500 টাকা রেডমি A3।
আচ্ছা, রেডমি A3 আজকে অনলি 7,500 টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
এটা হচ্ছে রেডমি 10A।
Redmi 10A।
এটা 3 জিবি 32 জিবি, এটার দাম পড়বে মাত্র 7,000 টাকা।
মাত্র 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
Poco C31।
Poco C31।
C31 দুইটা ডিভাইস আছে, 4 জিবি 64 জিবি, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
অনলি 8,000 টাকা করে, ঠিক আছে?
অনলি 8,000 টাকা। আচ্ছা, এরপরে?
এটা হচ্ছে Poco M6 5G।
Poco M6
M6 Pro 5G, 4 GB 64 GB, মাত্র 12,500 ভাই।
মাত্র 12,500।
M6 Pro 5G কিন্তু একটা গেমিং ডিভাইস, আপনি মোটামুটি সব ধরনের গেম এটাতে খেলতে পারবেন।
আচ্ছা, only 12,500।
এটার দাম পড়বে মাত্র 12,500।
12,500। এরপরে?
Redmi 12C।
Redmi 12C।
জি, Redmi 12C, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, মাত্র 9,000 ভাই।
মাত্র 9,000।
অনলি 9,000।
আচ্ছা, অনলি 9,000 টাকা।
তারপরে হচ্ছে ভিভো।
ভিভো।
এই যে দেখেন, ভিভো নতুন মডেল, এটা হচ্ছে ভিভো V30, 12 GB RAM, 256 GB ROM, এটার দাম পড়বে মাত্র 32,000।
মাত্র 32,000।
12/256 অনলি 32,000, ঠিক আছে?
32,000 টাকা ভিভো V30।
জি, V30।
Vivo V30 কিন্তু আজকে অনলি 32,000 টাকা। ক্যামেরা কিন্তু দুর্দান্ত।
অনেক ভালো ক্যামেরা এটা।
লেভেলের ক্যামেরা।
তারপরে এটা হচ্ছে 12 জিবি 256
12 জিবি 256 জিবি। আচ্ছা, এরপরে হ্যাঁ?
Y28।
Y28।
Vivo Y28 5G।
5G।
4 GB 128 GB আছে, 6 জিবি 128 জিবি আছে, ঠিক আছে? 4 জিবি 128 জিবি হচ্ছে 12,500।
12,500।
12,500 না ভাই, 12,000।
12,000।
4 128 12,000, 6 128 13,000।
13,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ?
এটা হচ্ছে Y56।
Y56।
4 GB 128 GB, মাত্র 12,500।
4 জিবি কত?
128 জিবি।
অনলি কত?
12,500।
12,500।
জি।
আচ্ছা।
Y36।
Y36।
এটার একটু প্রবলেম আছে, আমি বলে এটা হচ্ছে সামনের ক্যামেরাটা একটু ঘোলা, ঠিক আছে? সামনের ক্যামেরাটা একটু ঘোলা, এছাড়া সবকিছু ঠিকঠাক আছে, বক্স চার্জার সবকিছু সহ আছে। 8 জিবি 128 জিবি মাত্র 14,000।
মাত্র 14,000।
অনলি 14,000।
Only 14,000।
এই প্রোডাক্টটার সাথেও একটা এয়ারপডস ফ্রি পাবেন।
AirPods free.
জি। এটা হচ্ছে Y53।
Y53।
Y53, এটা 8 জিবি 128 জিবি মাত্র 19,000 টাকা ভাই।
অনলি 19,000।
অনলি 19,000 টাকা, Y53, একদম নতুন মডেল।
আচ্ছা, একদম নতুন মডেল Y53, only 19,000।
19,000।
আচ্ছা।
Realme GT Neo 3।
আচ্ছা, Realme GT Neo।
GT Neo 3 ভাই আপনার আমারটা হচ্ছে 12/256, একদম ফ্রেশ, মানে 100% ফ্রেশ আর কি, ঠিক আছে? এটা একদম প্রপারলি ফ্রেশ। এটার প্রাইস পড়বে মাত্র 27,000।
27,000।
অনলি 27,000 টাকা।
রিয়েলমি জিটি নিও 3 12 জিবি 256 জিবি অনলি 27,000।
অনলি 27,000 টাকা, জি।
আচ্ছা।
Narzo N53।
Narzo N53।
জি, Narzo N53, 4 GB 64 GB, এটার প্রাইস পড়বে মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
11,000 টাকা।
Realme 7 5G।
Realme 7 5G
Realme 7 5G পড়বে মাত্র 13,500, 6 GB 128 GB, 5000 mAh battery, 13,500 500 Realme 7 5G।
only কত ভাই? 13,500 টাকা।
জি, Realme X7, Realme X7 6 GB 128 GB, in display fingerprint, এটা কিন্তু অনেক ভালো ক্যামেরার একটা ডিভাইস, ইভেন গেমিং একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা, এরপরে X7, অনেক ভালো ক্যামেরা ডিভাইস।
এটার প্রাইস পড়বে মাত্র 14,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,500, 14,500।
জি, 14,500।
আচ্ছা, Realme 9
Realme 9 6 GB 128 GB, Realme 9, এটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র আপনার 15,000 টাকা ভাই, 14,000 টাকা ভাই, 14,000, 14,000, ঠিক আছে, 14,000।
ইন ডিসপ্লে 15,000 টাকা, 14,000 টাকা। আচ্ছা, 14,000 টাকা।
iQOO Z3 Lite, Z3 Lite, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, এটার price পড়বে মাত্র 14,000 টাকা।
iQOO Z3 Lite 8 GB 200, ক্যামেরা তো দুর্দান্ত ভাই।
ভালো camera, gaming device, iQOO device বলা লাগে না এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা,
8 জিবি 256 জিবি মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
8 জিবি 256 জিবি 14,000।
জি, এটা হচ্ছে Oppo F17 Pro, F17 Pro, box charger everything সবকিছুই পাবেন এটার সাথে।
আচ্ছা, Oppo F17 Pro। আচ্ছা আচ্ছা, তাহলে 13,500।
এটা পড়বে 13,500, 8 GB 128 GB, in display fingerprint, 500।
আচ্ছা, 13,500 টাকা।
জি, এটা হচ্ছে আপনার একবারে কম রেঞ্জের একটা ডিভাইস, যাদের দেখা যায় সেকেন্ডারি ইউজ করবেন নিতে পারেন, এটা মাত্র পড়বে 5500 টাকা।
এরপরে ভাই
টেকনো, এটা হচ্ছে টেকনো গো।
পাস করে দেন আজকে।
আচ্ছা, 5000 টাকা পড়বে, 2/32 র্যাম রোম, ঠিক আছে, 2/32 র্যাম রোম, অনলি 5000 টাকা, টেকনো স্পার্ক গো।
আচ্ছা, অনলি 5000 টাকা, তাই না? আচ্ছা, এক কথা আজকে 5000 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে Vivo Y22, Y22 4/64, মাত্র 12,000 টাকা ভাই, 5000 এমএএইচ ব্যাটারি এগুলা এক এক চার্জে আপনি অনায়াসে 1-2 দিন ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে ভাইয়া Vivo Y22 মাত্র 12,000 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
আমাদের লাস্ট অফার, ঠিক আছে।
লাস্ট অফার
আচ্ছা, আরো দুইটা অ্যান্ড্রয়েড ডিভাইস আছে, দুইটা দেখাইনি। এটা হচ্ছে Narzo, Realme Narzo 50 Pro 5G, একবারে প্রপারলি একটা গেমিং ডিভাইস, 8 GB 128 GB, in display fingerprint.
না। আচ্ছা, Narzo 50 Pro 5G। আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমি নিজে হাতে ইউজ করতেছি, খুব ভালো লাগতেছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
এই যে এটা আপনার ফিঙ্গারপ্রিন্ট সবকিছুই আছে, ক্যামেরাও খুব দুর্দান্ত ক্যামেরা এটা।
আচ্ছা, সব ওকে। আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 17,500 আজকে, ঠিক আছে, 8 জিবি 128 জিবি।
আমাদের 17,500 না?
যারা চিনবে ভাই অবশ্যই এটার জন্য অর্ডার করবেই করবে, গেমিং ডিভাইস।
আচ্ছা আচ্ছা, গেমিং ডিভাইস এটা।
জি, এটা হচ্ছে 11T Pro, MI 11T Pro, box charger সবকিছু সহ আছে।
আচ্ছা, 11T Pro।
11T Pro 8 GB 128 GB, totally 888 Snapdragon gaming device. এটার প্রাইস পড়বে মাত্র 23,500 আজকে।
আচ্ছা আচ্ছা, 23,500, 23,500।
জি, 23,500। আমাদের লাস্ট অফার ভাই, আজকে এই অফার মিস মানে কোনোভাবে করা যাবে না এক কথায়।
আচ্ছা, iPhone 11।
iPhone 11 64 জিবি, ঠিক আছে, 85 ব্যাটারি হেলথ, একদম অথেন্টিক, দেখে শুনে বুঝে নেবেন।
আচ্ছা আচ্ছা, 64 জিবি
এটার প্রাইস পড়বে হচ্ছে আজকে মাত্র 25,000, অনলি 25,000 টাকা, ঠিক আছে, মাত্র 25,000।
মাত্র 25,000। আচ্ছা, আইফোন 11 আজকে অনলি কত ভাই?
ইয়েলো কালার, জি, আইফোন 11 64 জিবি, 85 ব্যাটারি হেলথ, মাত্র 25,000, একদম মার্কেট অফার ভাই, ঠিক আছে।
25,000 টাকা আজকে আইফোন 11 থাকবে, ঠিক আছে? অনলি 25,000-এ আইফোন 11। আচ্ছা, এরপরে ভাই
তারপর হচ্ছে 11 pro max, 11 pro Max একটু সমস্যা আছে, এটা আমি বলে দিই, ঠিক আছে।
11 pro max. আচ্ছা আচ্ছা আচ্ছা
সমস্যা মানে কোনো সমস্যা না, যদি মনে করেন সমস্যা তাহলে সমস্যা, কিন্তু এছাড়া কোনো সমস্যা না। এটা ডিসপ্লেটা চেঞ্জ, বাট একদম অরিজিনাল ডিসপ্লে লাগানো।
আচ্ছা আচ্ছা,
আপনি ভাই হাতে নিয়ে দেখেন ডিসপ্লে কোয়ালিটিটা কিরকম, তাহলে বুঝবেন।
হ্যাঁ, ডিসপ্লে কোয়ালিটি ভালো
আর হচ্ছে পেছনের ব্যাকশেলটা জাস্ট চেঞ্জ করা, ঠিক আছে?
আচ্ছা, থাকবে কত আজকে?
মাত্র 29,000, মাত্র 29,000 ভাই,
মাত্র 29,000। আচ্ছা, আজকে iPhone 11 Pro Max only 29,000।
Only 29,000 টাকা, জি,
আচ্ছা, আজকে কিন্তু iPhone 11 Pro Max only 29,000 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
অফারে। তারপর আরেকটা আছে হচ্ছে iPhone XS Max, XS Max 256 GB ভাই।
আচ্ছা, এই iPhone XS Max 256 GB.
এটাও একটা প্রবলেম আছে, এটা আমি বলে দিই, এটা আমি নিজে ইউজ করতেছি, হাত থেকে বিক্রি করে দেবো আজকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
এটা হচ্ছে জাস্ট ক্যামেরাটা আসে না, আসে না বলতে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না, ঠিক আছে?
মাঝে মাঝে আসে না? আচ্ছা, মাঝে মাঝে আসে, মাঝে মাঝে।
আবার এটা আপনি চেঞ্জ করে নিলে হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস পড়বে 256 জিবি মাত্র আপনার 20,000, মাত্র 20,000।
মাত্র 20,000। আচ্ছা, iPhone 11 Pro Max আজকে অনলি 20,000। আরো কমাই দেন আজকে, কমাই দেন, কমাই দেন।
এটা হচ্ছে এক্সএস ম্যাক্স, এটা এক্সএস ম্যাক্স, এটা 20,000 ভাই, 20,000 অনেক কম ভাই, অনেক কম, ঠিক আছে?
আইফোন XS Max দেন আজকে 19 দিয়ে দেন আজকে।
আচ্ছা ফোন দিয়ে ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে কমায় দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আইফোন XS Max আজকে অনলি কিন্তু 19,000 টাকায়। আচ্ছা, এরপরে হ্যাঁ শেষ।
শেষ, আলহামদুলিল্লাহ এতটুকুই শেষ।
আচ্ছা, আজকে কিন্তু টু আলট্রা ছিল কিন্তু অনলি 49 না কত, 48 টু আলট্রা।
1249।
আচ্ছা, টু আলট্রা কিন্তু স্যামসাং S22 ultra 12 GB 256 GB physical dual SIM only 49,000 টাকায় ছিল, ঠিক আছে? তাও আবার এয়ারপডস ফ্রি, ঠিক আছে? মোটামুটি আজকে কিন্তু অফার প্রাইসে ছিল, যতগুলো প্রোডাক্ট ছিল কিন্তু সবগুলোই অফার প্রাইস ছিল। এছাড়া ফার্স্ট চারজন যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু প্রত্যেকটা ফোনের সাথে একটা করে এয়ারপডস ফ্রি থাকবে, ঠিক আছে? আজকে কিন্তু ফোন অর্ডার করলে এয়ারপডস ফ্রি,
ফোন দিবেন ইনশাল্লাহ, যেগুলোর সাথে সম্ভব ওইগুলোর সাথে এয়ারপডস ফ্রি দিয়ে দিব।
ঠিক আছে? যেগুলোর সাথে সম্ভব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেই চারটা বলছি চারটা ছাড়াও ইনশাল্লাহ আরো দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।